Unseen passage, Albert Einstein. Albert Einstein was born as the first child of Jewish parents in Ulm, Germany on March fourteen, eighteen seventy-nine. Albert Einstein was born, Albert Einstein জন্মগ্রহণ করেছিলেন অ্যাজ the first child, প্রথম সন্তান হিসেবে, অফ জিউইশ প্যারেন্টস, জিউইশ পরিবারে বা জিউইশ পিতামাতার প্রথম সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, ইন উলম, জার্মানিতে একটি জায়গা উলম বলে, on March fourteen eighteen seventy nine, চোদ্দো মার্চ আঠারোশো উনআশি সালে। In November eighteen eighty one, আঠারোশো একাশি সালের নভেম্বর মাসে Albert's sister Maria was born, আলবার্টের বোন মারিয়া জন্মগ্রহণ করেছিল। আ শর্ট টাইম ল্যাটার, কিছু সময় পরে বা কয়েক বছর পরে আর কি, the Einstein family, আইনস্টাইনের পরিবার,
Went to Munich.
হচ্ছে অ্যানাদার সিটি অফ জার্মানি, যেটা জার্মানির আরেকটি শহর,
মিউনিখ, সেখানে শিফট হয়ে গিয়েছিল।
তাদের ফ্যামিলি, ওয়্যার, যেখানে Albert first attended elementary school, যেখানে আলবার্ট প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিল, অ্যান্ড লুইটপোল্ড grammar স্কুল, এবং তারপরে লুইটপোল্ড grammar স্কুলে ভর্তি হয়েছিল প্রাথমিক বিদ্যালয়ের পরে। He was an average student, সে ছিল একজন অ্যাভারেজ স্টুডেন্ট, নর্মাল স্টুডেন্ট, বা পড়াশোনায় অত বেশি ভালো ছিল না। বাট, কিন্তু, ওয়াজ ভেরি ইন্টারেস্টেড, কিন্তু খুব বেশি আগ্রহ ছিল, ইন সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স, বিজ্ঞান এবং অঙ্কে তার যথেষ্ট আগ্রহ ছিল। He did not like lessons in grammar school, Grammar স্কুলের পাঠ সে পছন্দ করতো না। অ্যাজ, যেহেতু, they were held with strict discipline, যেহেতু তারা কঠোর শৃঙ্খলার মধ্যে ছাত্রছাত্রীদেরকে রাখতো, সেই জিনিসটা তার কাছে পছন্দ হতো না, তাদের পড়ানো পাঠ তার কাছে সে পছন্দ করতো না। অ্যান্ড, এবং, as he was forced to learn, এবং সেখানে সব কিছু জোর করে শেখানো হতো বাচ্চাদেরকে, তো এই ব্যাপারটা সে পছন্দ করতো না। আলবার্ট আইনস্টাইন এই ফোর্স টু লার্ন, মানে জোর করে শেখানোর যে প্রসেস, যেটা এখনও চলে আসছে যুগ যুগ ধরে বাচ্চাদেরকে জোর করে শেখানো, সেই ব্যাপারটা তিনি পছন্দ করতেন না।
When he turned fifteen, যখন তার বয়স পনেরো বছর হলো, he left school, তিনি স্কুল ছেড়ে দিয়েছিলেন, উইদাউট এনি ডিগ্রি, কোনো ডিগ্রি ছাড়াই। তার কাছে কোনো ডিগ্রিই ছিল না যখন তার বয়স পনেরো বছর এবং তিনি স্কুল ছেড়ে দিয়েছিলেন। অ্যান্ড এবং followed his family to Milan, Italy, এবং তার পরিবার তখন মিলান ইটালিতে থাকতো, সেখানে সে চলে যায়। দেন হি অ্যাটেন্ডেড, তারপর তিনি ভর্তি হন, আ স্কুল, একটি স্কুলে, ইন আরাও, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের আরাওতে একটি স্কুলে তিনি ভর্তি হন। From eighteen ninety five to eighteen ninety six, আঠারোশো পঁচানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই, he successfully took his A level, তিনি সফলভাবে তার এ লেভেল কমপ্লিট করেছিল পড়াশোনার। অ্যান্ড এবং began to study in Zurich, এবং জুরিখে পড়াশোনা শুরু করেছিল। জুরিখ একটি জায়গা, সেখানে পড়াশোনা শুরু করেছিল। His ambition, তার লক্ষ্য ছিল, ওয়াজ টু অবটেইন, অর্জন করা, the diploma in mathematics and physics, এবং ফিজিক্সেও, ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে ডিপ্লোমা অর্জন করাই তার লক্ষ্য ছিল। He successfully finished his studies, তিনি সফলভাবে তার পড়াশোনা শেষ করেছিলেন, in July nineteen zero zero, মানে উনিশশো সালে জুলাইতে তিনি তার পড়াশোনা সফলভাবে শেষ করেছিলেন। ইন নাইনটিন জিরো ফাইভ, উনিশশো পাঁচ সালে, হি পাবলিশড, তিনি প্রকাশ করেছিলেন, several of his important works, তার গুরুত্বপূর্ণ কাজের বেশ কিছু তিনি প্রকাশ করেছিলেন, ইনক্লুডিং the most famous, সবচেয়ে ফেমাস ফর্মুলা, সূত্র সমেত, অফ the world, বিশ্বের সবচেয়ে ফেমাস সূত্র যেটা তিনি আবিষ্কার করেছিলেন, E equal to M C square, E equal to M C square, সেই বিখ্যাত ফর্মুলা সমেত।
আরও অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু কাজ তিনি প্রকাশ করেছিলেন উনিশশো পাঁচ সালে।
In nineteen zero three he married his college mate, উনিশশো তিন সালে তিনি তার কলেজ সহপাঠীকে বিয়ে করেছিলেন। ইন নাইনটিন জিরো নাইন, উনিশশো নয় সালে, he became professor, তিনি প্রফেসর হয়েছিলেন, অফ থিওরিটিক্যাল ফিজিক্স, তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের শিক্ষক হয়েছিলেন, at the University of Zurich, জুরিখের বিশ্ববিদ্যালয়ে। ইন নাইনটিন ফোরটিন, উনিশশো চোদ্দো সালে, Einstein was called to Berlin, আইনস্টাইনকে বার্লিনে ডাকা হয়েছিল টু ওয়ার্ক দেয়ার, সেখানে কাজ করার জন্য, অন থিওরি অফ ফিজিক্স, ফিজিক্সের থিওরির ওপরে কাজ করার জন্য আইনস্টাইনকে উনিশশো চোদ্দো সালে বার্লিনে ডাকা হয়েছিল। ইন নাইনটিন টোয়েন্টি ওয়ান, উনিশশো একুশ সালে, he received the Nobel Prize, তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন ফর ফিজিক্স, ফিজিক্সের জন্য। Einstein spent the last years of his life, Einstein তার জীবনের শেষ বছরগুলি কাটিয়েছিলেন ইন প্রিন্সটন ইউএসএ, ইউএসএ প্রিন্সটনে তিনি তার জীবনের শেষ বছরগুলি কাটিয়েছিলেন। He died on April eighteen nineteen fifty five, তিনি উনিশশো পঞ্চান্ন সালের আঠেরোই এপ্রিল মারা গিয়েছিলেন।